সাউথ কোরিয়ার নাম্বার 1 একজন বিজনেসম্যান জিয়ন জাংকুক। জিয়ন ইন্ডাস্ট্রির সিইও সে। এর পাশাপাশি তার অন্য একটা পেশাও রয়েছে, যেটা এই শহরের কেউ জানে না। সে নামকরা একজন মাফিয়া। শুধু মাফিয়া বললে ভুল হবে, সবাই তাকে সাইকো মাফিয়া বলেই জানে, কিন্তু আজ পর্যন্ত তাকে কেউ কখনো দেখতে পায়নি, তাই তাকে সবাই সিক্রেট মাফিয়া বলেই জানে। একবার যদি তার নজর কারোর উপর পড়ে যায় তাহলে সেই লোকটাকে শেষ করা না পর্যন্ত তার শান্তি নেই। সে সবার কাছে সাইকো মাফিয়া কিলার হলেও সে বাস্তব জীবনে কিছুটা ভিন্ন। সে শুধু সমাজের দুষ্ট ও অত্যাচারী মানুষদেরকে শাস্তি দিয়ে থাকে। অন্যায় অত্যাচার সে একদম সহ্য করতে পারে না। সে সাধারণ মানুষকে সাহায্য করে। আজকে সে কায়ের পেছনে পড়েছে, কারণ সে মেয়ে পাচার করে এবং মেয়েদের সাথে নোংরামো করে, আর তাছাড়া তার ঘরের বউয়ের উপরে অনেক নির্যাতন করে। এই কথাগুলো জাংকুকের কানে এসেছে, যেটা শুনে তার রাগে শরীর গজগজ করছে। প্লিজ স্যার, আমাকে মাফ করে দিন, আমি আর কখনো অন্যায় কাজ করব না। প্লিজ স্যার, আমি কথা দিচ্ছি, আমি এসব থেকে সরে যাব। তোকে ছেড়ে দিব? এই জিয়ন জাংকুকের চোখে একবার কেউ পড়লে সে আর আমার জাল থেকে বের হতে পারে না, আর সেখানে তুই তো। স্যার, আপনার পায়ে ধরছি আমি, আমার ঘরে বউ বাচ্চা আছে, তারা না খেতে পেয়ে মরে যাবে। প্লিজ স্যার, আমাকে ছেড়ে দিন। আমার কাছে এসেই তোর বউ বাচ্চার কথা মনে পড়ে গেল? যখন বাড়ি ফিরেই নিজের বউয়ের উপর অত্যাচার করিস তখন মনে থাকে না যে তোর বউ বাচ্চা আছে? বিপদে পড়লেই বউ বাচ্চাকে ব্যবহার করিস। ছি, তোর মতো মানুষের এই সমাজের কোনো প্রয়োজন নেই। তোকে অনেক সতর্ক করেছি, কিন্তু তুই কি করলি? দিনের পর দিন অসহায় মায়ের কোলকালি করেছিস, তাদের সন্তান দেশের বাইরে পাচার করেছিস। শাস্তি তো তোকে পেতেই হবে, তোর বাঁচার কোনো অধিকার নেই। কথাগুলো বলে জাংকুক কাইকে ওখানেই শেষ করে দেয়। জাংকুক, মা ফোন করেছিল, আমাকে তো অনেক বকা দিচ্ছে, কত রাত হয়ে গেছে এখনো বাড়ি ফিরছি না কেন? তাড়াতাড়ি চল, নাহলে বাড়িতে নয় রাস্তায় রাত কাটাতে হবে। ঠিক আছে ভাইয়া, চলো, আমার কাজ শেষ। তারপর তারা দুজন ওখান থেকে চলে আসে। জাংকুক যে একজন মাফিয়া এটা শুধুমাত্র তার বড় ভাই সুগাই জানে, তার পরিবারের অন্য কেউ জানে না। দুজনে বাড়ি ফেরার সাথে সাথেই তাদের উপর কেউ একজন স্যান্ডেল ছুঁড়ে মারে। কিরে হারামজাদারা, এতক্ষণে বাড়ি ফিরতে মন চাইলো? তোদের মনে পড়লো যে তোদের একটা বাড়ি আছে, নাকি রাস্তায় থাকিস? মা, তুমি যে কি বলছো না, জানোই তো অফিসে কত কাজ থাকে, আর তার উপর সুগা ভাইয়া কেমন সেটাও তো জানো, যেখানে সেখানে ঘুমিয়ে পড়ে। এত সুন্দর করে ঘুমালে আমার কি ইচ্ছে করবে যে আমার বড় ভাইয়ের ঘুমটা নষ্ট করি? তুমিই বলো। ভাইয়ার জন্য দেরি হয়ে গেছে, কোথায় না কোথায় গিয়ে ঘুমিয়ে পড়েছিল, তাকে খুঁজতে খুঁজতে তো আমি শেষ হয়ে গেছি।
কি বললি তুই? আমার জন্য তোর দেরি হয়ে গেছে, আমি ঘুমাই? মা, এখানে কিন্তু আমার কোনো দোষ নেই, সব দোষ তোমার ছোট ছেলে। এত কাজ করে, এত কাজ করে যে বাড়ি ফিরতে হবে সেটা তার জানাই থাকে না। তোরা দুজন চুপ করবি? একজন অন্যজনকে দোষ দিতে ব্যস্ত হয়ে গেছে। আচ্ছা সত্যি করে বলতো, তোরা কি প্রেম টেম করছিস নাকি? তোরা তো খোদার প্রতিটা দিন বাড়িতে দেরি করে আসবি, কি চক্কর চলছে তোদের বলতো? বাড়িতে বৌমা আনার পরিকল্পনা করছিস না তো? হবে হয়তো মা, সোগা ভাইয়া মনে হয় তোমার জন্য বৌমা ঠিক করেছে। জাংকুক, তুই চুপ করবি? আর মা, আমার অনেক খিদে পেয়েছে, কিছু খেতে দাও। আর হ্যাঁ, কালকে থেকে আমরা আর বাড়িতে দেরি করে আসবো না। এই কথা শুনতে শুনতে আমি বুড়ি হয়ে গেছি, কিছুদিন পর মরেও যাব, তাও তোদের তাড়াতাড়ি বাড়ি ফেরার কথা কখনোই সত্য হবে না। না মা, ভাইয়া একদম ঠিক বলেছে, কালকে থেকে আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবো। আর আমাদের তেমন কাজও নেই এখন। আর এখন চলো তো, আমার অনেক খিদে পেয়েছে। কথাটা যেন মনে থাকে। আর বাইরে যে কি শুরু হলো, সাবধানে থাকবি। সাইকো মাফিয়ার উৎপাত বেড়ে গেছে, দুই দিন পর পর মানুষকে মেরে রাস্তায় ফেলে যায়। তোদেরকে নিয়ে যে কতটা ভয়ে থাকি তোরা জানিস না, দিনকাল একদম ভালো যাচ্ছে না। চিন্তা করো না মা, আমাদের কিচ্ছু হবে না, সাইকো মাফিয়া আমাদের কিচ্ছু করতে পারবে না। হয়েছে, চল এখন, অনেক রাত হয়ে গেছে। আর ভালো কথা, কালকের কথা মনে আছে তো? বিয়ে বাড়িতে দাওয়াত আছে। জাংকুক, তুই সকালবেলা গিয়ে আমার জন্য কিছু গোলাপ ফুল নিয়ে আসবি। জো হুকুম মহারানী। পরের দিন জাংকুক রেডি হয়ে তার গাড়ি নিয়ে বের হয়ে যায়, কারণ আজকে তাদের বিয়ের একটা দাওয়াত রয়েছে। আর যেহেতু তার মা তাকে গোলাপ ফুল আনতে পাঠিয়েছে, জাংকুক সব খুঁজে ফেলেছে, বাট একটা ফুলের দোকানও সে খোলা পাচ্ছে না। অনেক ঘোরাঘুরির পর একটা দোকান সে খোলা পায় এবং সেখানে চলে যায় ফুল আনার জন্য। এক্সকিউজ মি, কেউ কি আছেন ভিতরে? কিন্তু কেউ কোনো সাড়া শব্দ দিচ্ছে না। আমি জিয়ন জাংকুক এতক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছি, এত ডাকাডাকি করছি, কেউ কোনো সাড়া শব্দ দিচ্ছে না। এত বড় সাহস, আমার এলাকায় এসে দোকান দিয়েছে আর আমাকেই পাত্তা দিচ্ছে না। এই জিয়ন জাংকুককে অপমান, এই দোকানকে তো আমি আজকেই শেষ করে দিব। জাংকুক তার ফোনটা বের করে কাউকে একটা ফোন দিতে যাবে, তখনই ওখানে একটা মেয়ে চলে আসে। জাংকুক মেয়েটার দিকে তাকিয়ে আশেপাশে সবকিছু ভুলে যায়, এক নজরে শুধু মেয়েটাকে দেখে যাচ্ছে। সরি স্যার, আসতে একটু লেট হয়ে গেছে, আপনার কি লাগবে আমাকে বলুন। হ্যাঁ, আমার কতগুলো লাল গোলাপ লাগবে। জি স্যার, এক্ষুনি দিচ্ছি, জাস্ট 2 মিনিট ওয়েট করেন। তে গোলাপ নিতে ব্যস্ত হয়ে যায়, কিন্তু একজন যে তাকে নেশাময় চোখে দেখে যাচ্ছে তার কোনো আইডিয়াই নেই। এই নিন স্যার, আপনার গোলাপ রেডি হয়ে গেছে। যদি কিছু মনে না করেন আপনার নামটা জানতে পারি? হ্যাঁ স্যার, আমার নাম হচ্ছে তে। আপনার নামটা আপনার মতোই সুন্দর। বাই the way, এই দোকানটা কি আপনার? হ্যাঁ স্যার, এটা আমার দোকান। Thank you, আজকের মতো আসছি, আমার মা আমার জন্য অপেক্ষা করছে। বাট খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে, প্রিটি ফ্লাওয়ার। জাংকুক ওখান থেকে চলে আসে আর তে হাঁ করে দাঁড়িয়ে আছে যে লোকটা তাকে কি বলল।
ভাইয়া, আমি তোমাকে একটা মেয়ের ছবি দিচ্ছি, সন্ধ্যার মাঝে ওর বিষয়ে সকল ইনফরমেশন আমার চাই। এত সুন্দর মেয়ে আমি আগে কখনো দেখিনি, তুমি তো আমার নজরে পড়ে গেছো প্রিটি ফ্লাওয়ার, এখন তুমি শুধু আমার। বি রেডি মাই জান। জাংকুক ওখান থেকে চলে আসে। সন্ধ্যাবেলা সুগা জাংকুককে সকল ইনফরমেশন এনে দেয় তের বিষয়ে। আমি তোকে ফাইলটা পড়ে শোনাচ্ছি। মেয়েটার নাম হচ্ছে কিম তায়ং, বাবা মার একমাত্র মেয়ে। জন্মের পরপরই তার মা মারা যায়। এবার সে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ছে, কিন্তু দুর্ভাগ্যবশত এক বছর আগে তার বাবাও মারা গিয়েছে। তাদের পারিবারিক অবস্থা এখন তেমন ভালো না, তাই কলেজ শেষ করে এসে সে ফুল বিক্রি করে। সব কিছু ঠিক আছে, বাট ওর কি কোনো বয়ফ্রেন্ড আছে? না, নেই। কিন্তু তুই এসব কেন জিজ্ঞাসা করছিস? কারণ তো অবশ্যই আছে ভাইয়া, উইথাউট রিজন এই জন জাংকুক কখনো কিছু বলে না। যাই হোক, এই মেয়েটা খুব তাড়াতাড়ি তোমার ছোট ভাইয়ের বউ হতে যাচ্ছে। মানে কি বলছিস তুই এসব জাংকুক? মানেটা খুবই সহজ ভাইয়া, আমার ওকে ভালো লেগেছে, আমি ওকে বিয়ে করব। ওর ফ্যামিলি কেমন কি আছে না আছে এসব দেখার আমার কোনো প্রয়োজন নেই, আমি ওকে বিয়ে করব। হঠাৎ করে বিয়ের কথা বললেই হয়ে গেল জাংকুক? মেয়েটারও জীবন আছে, তার মতামতেরও প্রয়োজন আছে। তুই বললেই তো আর তোকে ও বিয়ে করে ফেলবে না। আর তাছাড়া তুই কি শিওর যে তুই ওকে বিয়ে করতে চাস? 100% সুগা ভাইয়া। কিন্তু ওকে তোকে বিয়ে করবে? তোকে চিনে না জানে না, কেন বিয়ে করবে তোকে? করতে হবে ভাইয়া, ওকে রাজি হতেই হবে। এই জিয়ন জাংকুক যখন বলেছে তখন ওকে আমার হতেই হবে। It's my promise, ওকে আমি বিয়ে করেই ছাড়বো। দেখ জাংকুক, এটা কোনো ছেলে খেলা না, তুই মেয়েটার জীবন নিয়ে এভাবে খেলতে পারিস না। ও যদি তোকে বিয়ে করতে রাজি না হয় তাহলে তুই এভাবে জোর করতে পারিস না। আমি কোনো জোরাজোরি করব না ভাইয়া, ও নিজের ইচ্ছাতে আমাকে বিয়ে করতে রাজি হবে। তুমি তো আমাকে ভালো করে চেনো। ঠিক আছে, তোর যেটা ভালো মনে হয় সেটাই কর, বাট কখনো যেন কেউ হার্ট না হয়। কথাগুলো শেষ করে তারা দুজনে বাড়িতে চলে আসে এবং আজকে তাড়াতাড়ি বাড়ি ফিরেছে, যেটা দেখে তাদের মা অনেক খুশি হয়েছে। পরের দিন জাংকুক আবারও সেই ফুলের দোকানে আসে। এসে দেখে তে বসে বসে বই পড়ছে। হেই প্রিটি ফ্লাওয়ার, কেমন আছো তুমি? স্যার, আপনার কি কিছু লাগবে? হ্যাঁ লাগবে, তোমাকে লাগবে। মানে? কিছু না, আমার অনেকগুলো ফুল লাগবে। বলতে পারো তোমার দোকানে যতগুলো ফ্লাওয়ার আছে আমার সবগুলাই লাগবে। স্যার, আপনি কি মজা করছেন? এতগুলো ফুল নিয়ে কি করবেন আপনি? আমার অফিসের এমপ্লয়ীদেরকে দিব, কারণ আমি আমার মনের মানুষকে খুঁজে পেয়েছি, তাই সেই খুশিতে আমি সবাইকে ফুল দিব।
যদি কিছু মনে না করেন বলছি যে মনের মানুষ পেয়েছেন ভালো কথা, তাই বলে ফুল দিবেন? অন্য তো আর অনেক ভালো জিনিস আছে, আপনি তো সেগুলো দিতে পারেন। হ্যাঁ ঠিক বলেছ, আমি চাইলে অন্য কিছু দিতে পারি, বাট আমার ভালোবাসার মানুষের সাথে এই ফুলগুলো রিলেটেড, তাই আমি সবাইকে ফুল দিব। আর তাছাড়া তোমার তো তেমন কাস্টমারও হচ্ছে না, আমাকে ফুলগুলো দিলে তো তোমার ভালোই হবে। সেটা ঠিক আছে, কিন্তু কোনো কিন্তু না, আমাকে সব ফুলগুলো প্যাক করে দাও। তাই জাংকুকের কথা মতো তার দোকানের সকল ফুলগুলো জাংকুককে দিয়ে দেয়। জাংকুক ইচ্ছে করে ফুলগুলো কিনেছে, তের তেমন কাস্টমার হচ্ছিল না, যার জন্য তার মনটা খুবই খারাপ ছিল। তাই জাংকুক তার সব ফুল কিনে নিয়েছে। Thank you and this flower for you, ভালো থেকো। আর হ্যাঁ, স্যার বলবেন আমাকে, আমার নাম হচ্ছে জাংকুক, জাংকুক বলে ডাকবে। এখন যাচ্ছি, বাই। তারপর জাংকুক ওখান থেকে চলে আসে। এভাবে দেখতে দেখতে জাংকুক প্রত্যেক দিন তার দোকানে আসে এবং ফুল কিনে নিয়ে যায়, যার জন্য তাদের দুজনের মাঝে খুব ভালো একটা বন্ডিং তৈরি হয়েছে। একদিন তে, আমি তোমাকে ভালোবাসি, তুমি কেন আমাকে মেনে নিতে পারছো না? আমার কি কম আছে? টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই আমার কাছে। আমাকে বিয়ে করলে তুমি সুন্দর একটা লাইফ পাবে। আমি তোমাকে কতবার বলবো বগম যে আমি তোমাকে ভালোবাসি না, আর টাকা পয়সার পাওয়ার দেখাচ্ছ? টাকা পয়সা থাকলেই সবকিছু পাওয়া যায় না, ভালোবাসা থাকতে হলে দুটো মানুষের মনের প্রয়োজন। এতদিন ভালোই ভালোই বলেছিলাম, শুনলে না তো? আমি আজকে তোমাকে বিয়ে করেই ছাড়বো, চলো আমার সাথে। কি করছো নাকি বগম? হাত ছাড়ো আমার। এত সহজে তো ছাড়ছি না, চলো বলছে আমার সাথে। বগম তেকে জোর করে গাড়িতে ওঠানোর চেষ্টা করছিল, আর ওই সময়, কে রে তুই? হ্যাঁ, তোর এত বড় সাহস যে তুই আমার হাত ধরেছিস? আমাকে চিনিস? আমি তোর কি করতে পারি তার কোনো আইডিয়া আছে? না, আমি জানি না তুই কে, আর আমার জানার কোনো ইন্টারেস্টও নেই। বাই the way, ওর হাতটা ছেড়ে দে। না, ছাড়বো না। আর তাছাড়া আমি কার হাত ধরবো কি ধরবো না এটা পুরোটাই আমার ব্যক্তিগত ব্যাপার। তুই কে রে আমাকে এটা বলার? ভালোই ভালোই বলছি, ছেড়ে দে, আমার সাথে লাগতে আসবি না। বগম কিছুতেই তার হাতটা ছাড়তে রাজি হচ্ছে না। জাংকুক নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে বগমকে মারতে শুরু করে। বলেছিলাম না আমার সাথে লাগতে আসবে না, এটা তো শুধু ট্রেলার ছিল, পিকচার তো আমি বাকি হ্যাঁ। যা, তোকে ছেড়ে দিলাম, যত দূর পারিস পালিয়ে যা। বগম জাংকুককে দেখে প্রচুর ভয় পেয়ে যায়, কারণ রাগে জাংকুকের চোখ পুরো লাল হয়ে গেছে। সে তাড়াতাড়ি করে দৌড়ে ওখান থেকে পালিয়ে আসে। তোমাকে অনেক ধন্যবাদ জাংকুক, আজকে তুমি না থাকলে। তে, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। তোমাকে প্রথম দেখাতে আমার ভালো লেগে গিয়েছে, তোমার সেই মায়াবী চোখে আমি হারিয়ে গিয়েছি। আজ পর্যন্ত কোনো মেয়ের দিকে আমি কখনো তাকাইনি।
মেয়ে মানুষদের আমার সহ্য হতো না, কারণ তারা সবাই টাকার পেছনে ঘুরে, টাকা ছাড়া কিছুই বোঝে না। আমার পেছনে কত মেয়ে পাগল ছিল, কিন্তু আমার জন্য বললে ভুল হবে, আমার টাকার জন্য আমার পেছনে পেছন ঘুরতো। একমাত্র তোমাকেই পেলাম, যার কিনা টাকা পয়সার প্রতি কোনো লোভই নেই, কোনো অহংকার নেই, আছে শুধু অনেক বড় একটা মন, যেটা কিনা ভালোবাসায় ভরপুর। তে, আমি তোমাকে বিয়ে করতে চাই। জাংকুক, এসব তুমি কি বলছো? তোমার মাথা ঠিক আছে? হ্যাঁ, একদম ঠিক আছে। তুমি কি আমাকে বিয়ে করবে তে? না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আমার সাথে তোমার যায় না জাংকুক, তুমি আমার থেকে অনেক ভালো কাউকে ডিজার্ভ করো। আমি তো অতি সাধারণ একটা মেয়ে, যার কিনা এই ফুলের দোকানটা ছাড়া আর কিছুই নেই। আর তুমি হচ্ছে একজন রাজকুমার, তোমার কাছে সব কিছু আছে। আমি তোমাদের মতো এত বড় ফ্যামিলির মেয়ে নই জাংকুক। তুমি ঠিকই বলেছ, আমার কাছে সব আছে, শুধুমাত্র ভালোবাসার মানুষটা ছাড়া, যার কাছে দিন শেষে এসে আমার মনের কথাগুলো বলবো। I am sorry Jungkook, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তুমি আমার থেকেও ভালো কাউকে ডিজার্ভ করো। কথাগুলো বলে তে ওখান থেকে চলে যায়। যাক বাবা, এতগুলো কথা বললাম, একটাও কাজে আসলো না। সুগা ভাই আমাকে যা যা বলতে বলেছিল আমি তো তাই বললাম, কিন্তু ও তো আমার কথাই পটেনি। ভাইয়াকে ফোন দিতে হবে। কি ব্যাপার জাংকুক, এত তাড়াতাড়ি ফোন করে দিলি? যাই হোক, আমি জানি তুই কেন ফোন করেছিস, আমাকে ধন্যবাদ দেওয়ার জন্য, তাই না? It's okay, তুই তো আমার ছোট ভাই, তোর জন্য আমি এটুকু করতেই পারি। আজ পর্যন্ত লাইফে কত মেয়ে পটিয়েছি বলে কথা। ঘোড়ার ডিম করেছো, নিজে তো কখনো প্রেম করনি, আমাকেও করতে দিবে না, উল্টো আমার প্রেমটা ভেঙে দিয়েছো তুমি। কি বলছিস কি? আমি তোকে যা যা বলতে বলেছিলাম তুই বলিসনি? বলেছি, কিন্তু আমাকে বিয়ে করতে রাজি হয়নি। জাংকুক সুগাকে সবকিছু খুলে বলে। বুঝতে পেরেছি, ঠিক আছে, আমার কাছে প্ল্যান বিও রয়েছে, তোকে আমি যেভাবে বলবো তুই সেভাবেই থাকবি। তারপর সুগা জাংকুককে কিছু টিপস দেয়। মিস কিম তায়ং, তোমার এই না আমি হেঁটে করেই ছাড়বো। এই জিয়ন জাংকুকের চোখে যদি কিছু একটা পড়ে তাহলে সেটা নিজের করেই ছাড়ে, তোমাকে তো আমার হতেই হবে। এভাবে বেশ কিছুদিন পার হয়ে যায়। জাংকুক তার সবটুকু দিয়ে চেষ্টা করছে তের নাটাকে হাতে পরিবর্তন করার জন্য। সে সবসময় তের চারপাশেই থাকে, তাকে সাহায্য করে, অসহায় মানুষদেরকে সাহায্য করে। তের সাথে সাথে বলতে গেলে তের সকল পছন্দের জিনিসগুলোই জাংকুক করছে। এইদিকে তে জাংকুকের ছোটোখাটো জিনিসগুলো ভালো লাগতে শুরু করেছে। সেও জাংকুককে চায় বলতে যে সেও তাকে ভালোবেসে ফেলেছে, কিন্তু বলতে পারছে না। তে, তুমি আমাকে এভাবে ফিরিয়ে দিতে পারো না, আমি তোমাকে ভালোবাসি, আর ভালোবাসার কাছে এসব টাকা পয়সা স্ট্যাটাস তুচ্ছ মাত্র, এগুলো কিছুই না। প্লিজ তে, আমাকে বিয়ে করতে রাজি হয়ে যাও। আমি পারবো না জাংকুক, তোমাকে কতবার বলেছি। পারবো না, পারবো না, পারবো না, সেই একই কথা তুমি বলে যাচ্ছ। তুমি কেন বুঝতে পারো না তে যে আমি তোমাকে ভালোবাসি? আজকে যদি তুমি আমাকে ফিরিয়ে দাও তাহলে আমি নিজেকে শেষ করে দিব।
জাংকুক, উল্টাপাল্টা কিছু বলবে না, পাগল হয়ে গেছো তুমি? হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়ে গিয়েছি, because I love you damn it. Jungkook তার পাশে থাকা একটা নাইফ হাতে তুলে নেয় এবং সে নিজেকে আঘাত করতে যাবে তার আগেই তে তার হাত থেকে ওই নাইফটা ছুঁড়ে ফেলে দেয় আর জাংকুককে জড়িয়ে ধরে। তুমি কেন পাগলামো করছো জাংকুক? হ্যাঁ, তুমি কেন বুঝতে পারছো না আমার সাথে তোমার চাই না? তুমি আমার থেকেও আরো ভালো কাউকে ডিজার্ভ করো। আমার বেটার কাউকে লাগবে না তে, আমার তোমাকে লাগবে, শুধু তোমাকে। আর না পেলে নিজেকে শেষ করে দিব। চুপ করো জাংকুক, চুপ করো, এইসব কথা মুখেও আনবে না কখনো। তাহলে কেন বলতে পারছো না তে যে তুমি আমাকে ভালোবাসো? হ্যাঁ ভালোবাসি, আমিও তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি, কিন্তু তুমি যে রাজকুমার, তোমাকে ছোঁয়ার মতো আমার সাধ্য নেই। আর একটা কথা আমি তোমার কাছ থেকে শুনতে চাচ্ছি না, আমরা কালকে বিয়ে করছি। কিন্তু জাংকুক। চুপ, একদম চুপ, আমি তোমার কাছ থেকে কোনো কিন্তু শুনতে চাই না। জাংকুক তেকে শক্ত করে জড়িয়ে ধরে। ফাইনালি তোমাকে আমি পেয়ে গেলাম প্রিটি ফ্লাওয়ার। বলেছিলাম না এই জিয়ন জাংকুকের চোখ যদি কিছু একটা আটকে যায় তাহলে সেই জিনিসটাকে না নেওয়া পর্যন্ত আমার শান্তি হয় না, ঠিক তেমনটাই হয়েছে। আমি বলেছিলাম না তোমার এই নাটাকে আমি হাতে পরিবর্তন করে দেখাবো, দেখিয়েছি। এখন তুমি শুধু আমার, আমার কাছ থেকে নিজেকে কখনোই ছাড়াতে পারবে না। তে জাংকুককে শক্ত করে জড়িয়ে ধরে। জীবনে এমন একটা মানুষ থাকার খুবই দরকার যে জোর কাটিয়ে বলতে পারবে যে তুমি শুধু আমার, কখনো তোমাকে আমার কাছ থেকে দূরে যেতে দিব না। পরের দিন জাংকুক থেকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। তার মা তো প্রথমে অনেক অবাক হয়ে যায়, কিন্তু তেকে দেখার পর ওনার প্রাণটাই ভরে যায়। মনের মতো একটা ছেলের বউ পেয়েছে। নিজের হাতে তেকে সাজিয়ে গুছিয়ে জাংকুকের রুমে দিয়ে আসে। এটা কেমন হলো জাংকুক, তুই তোর বড় ভাইকে রেখে বিয়ে করে নিলি? ও কামন ব্রো, তুমি তো মনে হয় না এই জন্মে বিয়ে করবে। তোমার জন্য অপেক্ষা করতে করতে আমি তো আর বুড়ো হয়ে যেতে পারি না। যাই হোক, আমার বউ আমার জন্য অপেক্ষা করছে, আমি বরং যাই। অ্যাট লাস্ট আমাকে একটা ধন্যবাদ তো দিলি না। ভুলে যাস না জাংকুক, তেকে পটানোর জন্য টিপসগুলো কিন্তু আমি তোকে দিয়েছিলাম। তুই যে এতটা আনরোমান্টিক সেটা আমার জানা ছিল না ব্রো। তোমার টিপসগুলো আমার কোনো কাজে আসেনি ভাইয়া, ধন্যবাদ তো দূরে থাক। আর বলছো রোমান্টিকতার, তুমি কি বুঝবে, সেটা তো আমার বউকে দেখাবো। দেখো কি নির্লজ্জের মতো কথা বলছে, আমি তোর বড় ভাই হই, ভুলে যাস না সেটা। হ্যাঁ খুব ভালো করেই মনে আছে। থাকো তুমি তোমার গিটার নিয়ে, আমি যাচ্ছি আমার বউয়ের কাছে। Good night. Jungkook তার রুমে চলে আসে। এসে দেখে তে ঘুমটা টেনে বসে আছে। সে তের কাছে এসে বসে।
ওফ, ফাইনালি 5 মাস 9 দিন 11 ঘন্টা 22 মিনিট 53 সেকেন্ড পর আমি তোমাকে পেলাম তে। আর যদি না পেতে তাহলে? বলেছিলামই তো, না পেলে নিজেকে চুপ করো, আর বলতে হবে না। আচ্ছা, তুমি আমাকে এতটা কেন ভালোবাসো? আমার কাছে তোমাকে দেওয়ার মতো তেমন তো কিছু নেই। আছে তো, তোমার কাছে অনেক মূল্যবান একটা জিনিস আছে, সেটা হলো তোমার ভালোবাসা। আমাকে শুধু ওইটা দিলেই হবে, আর কিছু লাগবে না। কি হলো তে, কান্না কেন করছো? আমার কোনো কথায় কি তুমি কষ্ট পেয়েছো? আমার কাছে কি তুমি কমফোর্টেবল ফিল করো না? তেমন কিছু না, আর আমি তোমার কাছে কমফোর্ট ফিল করি। ভাবছি আমি কি পুণ্য করেছিলাম যে উপরওয়ালা তোমাকে আমার কাছে পাঠিয়েছে। আমার কোথায় থাকার কথা ছিল আর কোথায় বসে আছি। একদিনে যে জীবনটা এইভাবে পাল্টে যাবে কখনো কল্পনাও করতে পারিনি। আমাদের সাথে কখন কি হবে আমরা কেউ জানি না। উপরওয়ালা চাইলে সব কিছুই সম্ভব। এক মিনিটও লাগবে না মানুষের জীবন পাল্টাতে। আর আমি অনেক লাকিতে যে তোমার মতো এত মায়াবতী একটা মেয়েকে আমি আমার অর্ধাঙ্গিনী হিসেবে পেয়েছি, যেটা কিনা কোটি কোটি টাকার বিনিময়েও পাওয়া যায় না। টাকা পয়সা ধন দৌলত থাকলেই যে মানুষ ভালো হবে এমন তো কোনো কথা নেই। তে জাংকুককে শক্ত করে জড়িয়ে ধরে। তার জীবনটা যে এইভাবে পাল্টে যাবে সে কখনো কল্পনাও করতে পারেনি। সে তো সব কিছুর আশা ছেড়ে দিয়েছিল, কিন্তু তারপরেও যে তার জীবনে এমন একজন মানুষ আসবে তে সেটা স্বপ্নেও কল্পনা করেনি। তে, can I kiss you? তে লাজুকময় চোখে মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। জাংকুক তে ঠোঁটজোড়া নিজের দখলে করে নেয়। একে অপরের ভালোবাসায় ডুবে যাচ্ছে আস্তে আস্তে। তে, তুমি কি আমাকে বিশ্বাস করো? হ্যাঁ করি, নিজের থেকেও বেশি করি। প্লিজ কখনো তুমি আমার বিশ্বাসে আঘাত করো না জাংকুক। I promise তে, আমি কখনো তোমাকে কষ্ট পেতে দিব না, তোমার চোখে পানি আসতে দিব না। জাংকুক আবারও তেকে কিস করতে শুরু করে। ভালোবাসা খুবই দামি একটা জিনিস, যত্ন করে রাখতে হয়, কারণ ভালোবাসা একবার হারিয়ে গেলে জীবনে আর কোনোদিন ফিরে পাওয়া যায় না। তোমার অনুভূতিগুলো সেই বুঝতে পারবে যে তোমার অনুভূতিগুলো নিজের ভিতরে লালন করতে পারে। মনে রেখো, চোখের পানি ফেলে কাউকে ধরে রাখা যায় না। যে তোমাকে সত্যিকারে ভালোবাসে সে কখনো তোমার চোখে পানি আসতে দিবে না। আজকে তারা একে অপরের হয়ে গেল, দুটো শরীর একে অপরের সাথে মিশে গিয়েছে। এভাবে দেখতে দেখতে একটি বছর পার হয়ে গেছে। তা এখন 5 মাসের প্রেগনেন্ট। জাংকুকের চোখে পানি চলে আসে যেদিন সে জানতে পারে সে বাবা হতে চলেছে। এটা অন্যরকম একটা অনুভূতি। জাংকুকদের অনেক কেয়ার করছে। জাংকুকের প্রতি তের ভালোবাসা দিন দিন বেড়ে যাচ্ছে। তবে জাংকুক যে একজন মাফিয়া সে তেকে এটা এখনো বলেনি। সে তেকে হারাতে চায় না, কারণ তে মাফিয়াদের পছন্দ করে না, তাদেরকে সে দেখতে পায় না। তে মনে করে মাফিয়াদের মন বলতে কিছুই নেই, তারা শুধু মানুষকে মারতে জানে, তাদের মাঝে ভালোবাসা বলতে কিছুই নেই।
জাংকুক এসব জানার পর সে তেকে কিছু বলেনি। তার মাঝে তেকে হারানোর ভয় চলে আসে, তাই আজ পর্যন্ত তেকে বলতে পারেনি। এভাবে দেখতে দেখতে আরও 2টি মাস পার হয়ে যায়। তে এখন 7 মাসের প্রেগনেন্ট, সব কিছু ভালোই যাচ্ছিল। কিন্তু একদিন তে তার শাশুড়ি মার সাথে শপিং মলে যায় কিছু শপিং করার জন্য। শপিং শেষ করে বাড়ি ফেরার পথে কিছু গুন্ডারা তেকে তুলে নিয়ে যায়। জিন অনেক চেষ্টা করে কিন্তু কিছুই করতে পারেনি। সে সাথে সাথে জাংকুককে ফোন করে সবকিছু জানিয়ে দেয়। জাংকুক তো রাগে আগুন হয়ে গেছে। তখনই তার কাছে একটা ফোন আসে। Hi the great mafia king Jeon Jungkook, তোমার প্রাণ ভ্রমরা তো এখন আমার কাছে। তা পারবে তো স্ত্রী সন্তানকে হারানোর কষ্ট সামলাতে? তুই ভুল মানুষের সাথে লাগতে এসেছিস ব্রাইট। আচ্ছা তাই নাকি? আমাকে চিনতে পারলি তাহলে, শুনে ভালো লাগলো। তোর জন্য আমি আমার ভাই কাইকে হারিয়েছি, এখন তোকে বোঝাবো যে কাছের মানুষকে হারালে কেমন কষ্ট লাগে। তোর কাছে 1 ঘন্টা সময় আছে, এর মাঝে যদি তুই তোর স্ত্রী সন্তানকে বাঁচাতে পারিস তো বাঁচিয়ে নে, আর না হলে জানিসই তো আমি কি করতে পারি। অ্যান্ড বাই the way, তোর বউটা কিন্তু অনেক সুন্দরী। শালা জানোয়ার, ভুল করে ওর গায়ে হাত দেওয়ার চেষ্টা করবি না তুই, না হলে তোকে এমন মৃত্যু দেব যেটা তুই কখনো কল্পনাও করতে পারবি না। Let's see তুই আমার কি করতে পারিস। তোর টাইম কিন্তু শুরু হয়ে গেছে। ব্রাইট ফোনটা রেখে দেয়। এদিকে তে তার চোখ খুলে দেখে তার হাত পাগুলা চেয়ারের সাথে বাঁধা। হাই সুন্দরী, অবশেষে তোমার জ্ঞান ফিরল। কি আপনি আমাকে এখানে কেন নিয়ে এসেছেন? আমি হচ্ছি তোমার স্বামী দি গ্রেট মাফিয়া কিং এর একজন পূর্ণ বন্ধু। কি বলছেন কি আপনি? মাফিয়া কিং? আপনার কোথাও ভুল হচ্ছে, আমার জাংকুক মাফিয়া না। ও I C, তাহলে ও তোমাকে ওর পরিচয়টা দেয়নি। কোনো ব্যাপার না, আমি তোমাকে বলে দিচ্ছি। ও হচ্ছে একজন মাফিয়া কিলার, যে কিনা মানুষদেরকে মেরে ফেলে। ও আমার ভাইকে মেরে ফেলেছে, তাই ওর থেকে এখন আমি ওর কাছের মানুষকে কেড়ে নেব, যেটা হচ্ছে তুমি সুন্দরী। না, আপনি মিথ্যা কথা বলছেন, আমি আপনার কথা বিশ্বাস করি না। জাংকুক আমার সাথে এমনটা করতে পারে না, ও কখনো আমাকে মিথ্যা কথা বলতে পারে না। বাট এটাই সত্য যে তোমার হাজব্যান্ড তোমাকে ঠকিয়েছে, তোমাকে মিথ্যা কথা বলেছে। না, বললাম তো আমি বিশ্বাস করি না, প্লিজ আমাকে ছেড়ে দিন। ছেড়ে দেব এত তাড়াতাড়ি? না সুন্দরী। এ কি, আপনি আপনি আমার কাছে আসছেন কেন? ও কামন সুন্দরী, তুমি এতটা অবুঝ না। জাংকুকের পছন্দ আছে বলতে হবে, তোমার মতো এত সুন্দর একটা মেয়েকে বিয়ে করেছে সে। আমাকে ছেড়ে দিন প্লিজ, আমি আপনার কাছে হাত জোড় করছি। ব্রাইট থেকে ছুটে যাবে তার আগে জাংকুক ওখানে চলে আসে। আসলে তের গলাতে একটা লকেট রয়েছে যেটা জাংকুক তাকে দিয়েছিল, ওখানে লোকেশন দেওয়া আছে, তাই তেকে সে সহজেই খুঁজে পেয়ে গিয়েছে।
ও ওয়াও, এত তাড়াতাড়ি চলে আসলি, welcome জিয়ন জাংকুক। এত তাড়াতাড়ি চলে আসবি আমি কখনো ভাবতেও পারিনি। তুই অনেক বড় ভুল করেছিস দি গ্রেট মাফিয়া কিং এর সাথে লাগতে এসে, এর শাস্তি তো তোকে পেতেই হবে। জাংকুক, তার মানে উনি যা বলেছে সব সত্য। তুমি একজন খুনি, তুমি আমাকে ঠকিয়েছো জাংকুক, তুমি আমাকে মিথ্যা কথা বলেছো। তে, তুমি আমাকে ভুল বুঝছো। হ্যাঁ মানছি আমি তোমাকে মিথ্যা কথা বলেছি, কারণ আমি তোমাকে হারাতে চাই না তে। আমার ভয় হতো তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও। ও কামন, তোমাদের ফ্যামিলি ড্রামা দেখার জন্য আমি এখানে দাঁড়িয়ে নেই। আজকে তোর শেষ দিন জাংকুক, তোর জন্য আমি আমার ভাইকে হারিয়েছি, এর দাম তো তোকে দিতেই হবে। এরপর শুরু হয়ে যায় ব্রাইটের লোকের সাথে জাংকুকের ফাইট। সুগা ওখানেই ছিল, সে গিয়ে তার হাত পাগুলা খুলে দেয়। তাদের মধ্যে বড় একটা ফাইট হয়ে যায়। জাংকুক সবাইকে মেরে আহত করে ফেলেছে। এইদিকে ব্রাইট তের দিকে গান তাক করে, সে তেকে শুট করে দেয়, কিন্তু ওইটা তে শরীরে লাগার আগেই জাংকুক তের সামনে চলে আসে এবং জাংকুকের শরীরে লেগে যায়। জাংকুক তার গান দিয়ে ব্রাইটকে ওখানেই শেষ করে দেয় আর সে আস্তে আস্তে তের সামনে মাটিতে লুটিয়ে যায়। জাংকুক, তুমি এটা কি করেছো? আমাকে তুমি ক্ষমা করে দিও তে, আমি তোমাকে মিথ্যা কথা বলেছি, কিন্তু আমি কখনো এটা করতে চাইনি। তুমি একবার আমাকে বলেছিলে যে তুমি মাফিয়াদেরকে হেট করো, আমি সেই জন্যই ভয় পেয়েছিলাম। তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও সেই জন্যই আমি তোমাকে মিথ্যা কথা বলেছি তে, প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আমার যদি কিছু হয়ে যায় তাহলে। চুপ করো জাংকুক, চুপ করো, তোমার কিচ্ছু হবে না। আমাদেরকে একা রেখে তুমি কোথাও যেতে পারো না। জাংকুক প্লিজ, তুমি তোমার চোখটা বন্ধ করো না, কান্না করো না তে, আমাদের সন্তান কষ্ট পাবে। বলেছিলাম না তোমাকে আমি আমার জীবন দিয়ে হলেও রক্ষা করব, আর আমি আমার কথা রেখেছি। এখন আমি মরেও শান্তি পাবো। আমাদের সন্তানকে তুমি দেখে রেখো তে। কথাগুলো বলে জাংকুক তার চোখ বন্ধ করে ফেলে। 5 বছর পর। মাম্মাম মাম্মাম দেখো আমি ড্রয়িং করেছি। হ্যাঁ বাবা, অনেক সুন্দর হয়েছে। মাম্মাম তুমি কান্না কেন করছো? কোথায় বাবা, আমি কান্না করছি না, দেখো। আমি জানি মাম্মাম তোমার পাপার কথা খুবই মনে পড়ছে, তাই না? পাপা খুবই পচা, আমাদেরকে রেখে চলে গিয়েছে। না বাবা, এভাবে বলে না, পাপা অনেক ভালো। আসলে কিছু পুরনো কথা মনে পড়ে গিয়েছিল, তাই চোখে পানি চলে এসেছে। বাবা, কি হয়েছে আমার প্রিন্সেসের? তার চোখে পানি কেন? পাপা পাপা তুমি চলে এসেছো, আমি তোমাকে অনেক মিস করেছি। আমাদেরকে রেখে তুমি একা কোথায় ঘুরতে চলে গিয়েছিলে? তুমি খুবই পচা পাপা। I am sorry পাপা, অফিসের কিছু কাজ থাকার কারণে আমাকে চলে যেতে হয়েছিল। বাই the way, তোমার মাম্মামের কি হয়েছে? মাম্মাম তোমাকে মিস করছিল পাপা, তোমার কথা মনে করতে করতে কান্না করছে। কি ব্যাপার প্রিন্সেস? আমাদের ছেলে কি বলছে? তুমি কান্না করছো?
ও কিছু না, পুরনো কিছু স্মৃতি মনে পড়ে গেছিল তাই আর কি। তে আমি তোমাকে কতবার বলেছি যেটা হয়ে গেছে তা হয়ে গেছে, এসব নিয়ে তুমি এত চিন্তা করো না। আর দেখো আমি তো ঠিক আছি, তাই না? সেদিন যদি তোমার কিছু হয়ে যেত তাহলে আমি কিছু হতো না। তে তোমার ভালোবাসা যতক্ষণ পর্যন্ত আমার সাথে আছে আমার কিছু হবে না। পাপা মাম্মা তোমরা খুবই পচা, আমাকে রেখে তোমরা জড়িয়ে ধরে আছো, আমাকেও নাও।